আলিফ, তমাল, ময়না কার সাথে গেল বাইকে?
যেভাবে হাসতে হাসতে কথা কইতে কইতে গেল, আমি নিশ্চিত ওই পোলা ময়নার প্রেমিক।
শিমুল ভাই নাকি বিদেশে আত্মহত্যা করছে।
ময়না,
কি ব্যাপার শিমুল ভাই, আপনি এরকম হাঁপাইতেছেন কেন? দৌড়ে আসলেন নাকি?
তোমার কলম, রাস্তা দিয়ে আসার সময় তোমার কলমটা পড়ে গেছিল। কলম ছাড়া পরীক্ষা দিবা কিভাবে?
এইটা ছাড়াও আমার কাছে তিনটা কলম আছে। এইভাবে পিছন থেকে ডাক দিয়া তো কুফা লাগাই দিলেন। আল্লাহ জানে আমার পরীক্ষাটা কেমন হয়।
পরীক্ষা কেমন হয়েছে ময়না?
ভালো হয়েছে শিমুল ভাই।
ভালো তো হইবই, এই জন্য আমি দোয়া করছিলাম।
জি না, আপনার দোয়ায় পরীক্ষা ভালো হয় নাই। সারা বছর বেশি করে পড়ালেখা করছি, এর জন্য পরীক্ষা ভালো হয়েছে। আচ্ছা শিমুল ভাই, আপনারা সব সময় দেখি যে রাস্তাঘাটে দাঁড়ায় থাকেন, আপনি কি কাজ কাম কিছু করেন না?
না, কাজ কাম কিছু করি না। আর কাজ কাম করে খাওয়া মুখারে, ঘরে তো আর বউ নাই। মনের মতো একজনকে বিয়া কইরা ঘরে তুইলা তারপরে কাজ কাম করুন।
কাজ কাম না করলে ভালো কোনো মেয়ে আপনারা বিয়ে করব? ভালো বউ পাইবেন না কিন্তু। একটা কাজ কাম করেন। চল।
এ বেটা, তুই কস না কেন, তুই তো ময়নারে ভালোবাসিস?
ডর লাগে।
ডর লাগলে হইব না।
Not collect. কি ব্যাপার মা, তুমি কষ্ট করে বাতাস করতেছো কেন?
ফ্যান নষ্ট, এই গরমের মধ্যে আমি তোর যদি বাতাস না করি তুই কি পড়তে পারবি? হ্যাঁ,
আর হাত পাকা দিয়ে বাতাস করা লাগবে না ময়নার মা। ময়নার ফ্যানের জন্য ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে আসছি। রে এ ভিতরে।
জি চাচা।
আমার মেয়ে পড়াশোনা ভালো করে করতে পারতেছে না গরমে। হ্যাঁ, এই যে এই ফ্যানটা ঠিক করো।
এই ফ্যানটাই নষ্ট হয়েছে না?
কি ব্যাপার শিমুল ভাই, আপনি কি ইলেকট্রিক কাজ করেন নাকি?
না, তবে আজকে থেকে শুরু করছি। দোয়া করো যাতে আমি অনেক বড় একটা ইলেকট্রিক মিস্ত্রি হইতে পারি আর আমার মনের মানুষকে বিয়ে করতে পারি।
ফ্যানটা ঠিক করেন, গরম লাগতেছে।
হ্যাঁ বেটা, ফ্যানের সুইচ অফ না করতে তুই ফ্যান দিছিস কেন?
কি হয়েছে আপনার?
কারেন্টের শক খাইছি।
কাজ না শিখে কেন কাজ করতে আসেন?
কারেন্টের শক না খেলে ইলেকট্রিক কাজ শেখা যায় না। ওস্তাদ, টেস্টাটা দেন।
এই থাক থাক, আপনি ফ্যানে হাত দিয়েন না। এই যে ভাই, আপনি কি আসল মিস্ত্রি?
হ, আমি মেন মিস্ত্রি।
তাহলে আপনি ঠিক করেন। হ্যাঁ, আপনি সরেন।
আমি বুড়া মানুষ, আর কতদিন তোর এমনি রাইন্দা বাইরে খাওয়ামু? ঘরে একটা বউ আন।
আর কটা দিন অপেক্ষা করো মা, আমি আমার মনের মানুষ পাইয়া গেছি। কদিন পরেই তারে বউ করে বাড়িতে নিয়ে আমু। আচ্ছা মা, একটা কথা কত, তুমি তো একটা মেয়ে মানুষ, কি করলে মেয়ে মানুষের মন গলানো যাইব, তার মন পাওয়া যাইব?
এখনকার মেয়েদের মনের কথা তো আমি কইতে পারব না। তার আব্বা যদি আমার বেলি ফুলের মালা এনে দিত, আমি খুব খুশি হইতাম। তুই এক কাজ কর, বেলি ফুলের মালা নিয়ে ওর একটা দে, দেখবি ওর মন গইলে যাবো না।
ঠিক আছে।
লজ্জা পাইলে হইব না কিন্তু, আসার লগে লগে ফুল দিবি।
কি ব্যাপার শিমুল ভাই, ফুল হাতে নিয়ে কার জন্য দাঁড়ায় আছেন? ও বুঝছি, প্রেমিকার জন্য না? আপনারও তাহলে প্রেমিকা আছে।
শিমুল ভাইয়ের প্রেমিকা পাবো কই? এই ফুল তো তোমারে দেওয়ার লিগে আনছে।
হে
হাই, কে রে?
আমি।
আপনি এখানে কি করতেছেন?
তোমার জন্য আচার নিয়ে আসছি।
আব্বা যদি দেখে একদম আপনার হাত পা ভেঙে দেবো, আপনি জানতো এখান থেকে।
মা খুব ভালো আচার বানায়, ভাবছিলাম তুমি পছন্দ করবা। ঠিক আছে।
আচ্ছা শুনেন, কিসের আচার?
জলপাইয়ের আচার।
দেন তো। মজা তো, তাতে খুব ভালো আচার বানায়।
দেখ শিমুল, আজকে গেলাম ভয় পেলে হইব না, ভয়রে জয় করে তুই যে ভালোবাসিস ময়নার এটা কয়ে দিবি।
তো কই দেবো না, আজকে আমি নিজেই ময়নারে আমার মনের কথা কয়ে দিই। হানিফ, তমাল, ময়না কার সাথে গেল বাইকে?
তুই এখনো বুঝতে পারস না পোলাটা কে? যেইভাবে হাসতে হাসতে কথা কইতে কইতে গেল, আমি নিশ্চিত ওই পোলা ময়নার প্রেমিক।
কি কস?
আমার মনে হয় হানিফ ঠিকই কইছে, ওইটা ময়নার প্রেমিক। আমি তোর আগেই কইছিলাম তুই ময়নারে তোর মনের কথাটা কয়া দে। এখন দেখ ময়না ঠিকই উড়াল দিল।
ময়নার মা, ওর এই পরীক্ষা শেষ হইলেই আমি ময়নারে বিয়ে দিয়ে দেবো।
কি কন? কিন্তু ময়না তো কইল ও আরো লেখাপড়া করতে চায়, এখনই বিয়ে করতে চায় না।
বাবা, এখনকার দিনকাল ভালো না। যদি আমার মেয়ে কোনো ছেলের সাথে কোনো ভুল ভাল করে বসে, তখন আমার মান সম্মান থাকবে? তাই আমি চিন্তা করছি ওর পরীক্ষা শেষ হলেই ওর বিয়ে দিয়ে দেবো।
আপনি যেটা ভালো মনে করেন সেটাই করবেন। আপনি কি পাত্র দেখা শুরু করবেন?
পাত্র দেখার দরকার নেই, ময়নার পাত্র ঠিক করেই আছে।
পাত্রটা কেডা?
সময় হলেই জানতে পারবা।
কি রে, কারে খুঁজোস?
বুঝছস না,
শিমুল ভাইরে খুঁজতেছে।
আমি ধুর, কারে খুঁজি না, চল।
রাতের বেলা একলা একলা বই রেছিস, মন খারাপ? ময়নার সঙ্গে কি ঝগড়া হয়েছে?
ময়নার সাথে ঝগড়া হইব কেন? ময়না আমার কে?
শিমুল ভাই, আব্বা, আপনি তো একদম অমাবস্যার চাঁদ হয়ে গেছেন, আপনার কোথাও দেখাই যায় না। আগে তো দেখতাম কলেজের সামনে ব্রিজের ওইখানে দাঁড়ায় থাকতেন, এখন তো আর দেখি না।
যার জন্য দাঁড়ায় থাকতাম আরেকজনের সাথে বাইকে ঘুরে।
ও আচ্ছা, আরে ওইটা অন্য কেউ না, আমার ফুফাতো ভাই।
ও, তার মানে উনি তোমার ফুফাতো ভাই ছিল? আর আমি কত কিছু ভাবছি। বাইকে দেখে আমি খুব কষ্ট পাইছিলাম।
শুধু কি কষ্টই পাইছেন নাকি হিংসাও লাগছে?
আমার অনেক হিংসা লাগছে।
আমি অন্য একটা ছেলের সাথে বাইকে ঘুরলে আপনার হিংসা লাগবো কেন? এত কিছু যেহেতু বলতে পারছেন, বাকিটা আপনিই বইলা দেন। সব কথা কইতে পারলেন, আসল কথাটাই কইতে পারতেছেন না।
আসল কথা আবার কোনটা?
তে আপনি আমারে ভালোবাসেন, কি ব্যাপার?
আমার ভালোবাসেন না? আপনি মুখে কিছু না বললেও আপনার বন্ধুরা এসে আমার সবকিছু বইলা দিছে।
তুমি আমারে ভালোবাসো না ময়না?
দুই দিন ধরে আপনারে দেখতে না পাইয়া সব জায়গায় খুঁজছি। ভালো যদি নাই বাসতাম, এত অস্থির হইতাম? আমিও আপনার ভালোবাসি। অনেকক্ষণ তো ঘুরলাম, চলো বাড়ির দিকে চলে যাই। আব্বা নাইলে আবার চিল্লাচিল্লি করবো।
তোমার তো পাওয়াই যায় না। আজকে তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে বাইরে এসছো, এই জন্য একটু পাইতেছি। এরপর তো আমাকে দেখাই হইব না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোরা দুইজন কেন? ময়না কই?
ময়নার তো অনেক আগে পরীক্ষা শেষ, ও তো বাড়ি চলে গেছে।
কই, আমি তো বাড়ির থেকে আসলাম, তো বাড়িতে যাই নাই, আর পথেও তো দেখি নাই। ময়নার দেরি এসে বলেই তো আমি কলেজে নিতে আসছি।
সেইটা তো কইতে পারবো না চাচা, ময়না তো আমাকে কইলো যে পরীক্ষা শেষ, ও বাড়িতে চলে যাইবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও।
মামা, আপনি কোনো চিন্তা করেন না, আপনি একটা কাজ করেন, মামির একটা ফোন দিয়ে দেখেন।
হ্যাঁ?
আমি একটা ফোন দিয়ে দেখতেছি আমাকে বাড়িতে গেছে কিনা।
হ্যাঁ হ্যালো, ময়না কি বাড়িতে গেছে?
ময়না তো এখনো বাড়িতে আসে নাই।
হ্যালো মা, ময়না কি আমাকে বাড়িতে গেছে? যায় নাই? আমি তো বাড়িতে ফোন দিলাম, মনে হয় আমাকে বাড়িতে যায় নাই। হ, আশেপাশের যত আত্মীয় স্বজন আমার কাছে, আমি সব জায়গায় ফোন দিছি, কোনো জায়গায় যায় নাই।
এই, আমার ময়নার কোনো আবার বিপদ আপদ হলো না তো?
আপনাদের মেয়েকে কখন থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
দুপুরের পর থেকে।
আপনাদের মেয়ের কি কারোর সাথে সম্পর্ক আছে?
কি বলেন না বলেন, সারাক্ষণ পড়াশোনা নিয়ে ব্যস্ত।
প্লিজ কিছু মনে করবেন না।
আমার মেয়ে ওরকম মেয়েই না। আমার মেয়ে লেখাপড়া খুবই ভালো, সারাক্ষণই সে লেখাপড়া করে।
ঠিক আছে ঠিক আছে, আপনারা অস্থির হবেন না। আপনাদের মেয়ের এই কেসটা আমি নিজে হ্যান্ডেল করব।
এখানে কি চলতেছে?
ভাই কথা কইতেছিল।
কথায় কি জ্বরে ধরে ধরে কথা বলে? এই তুই বাড়ি ঘুরতে এসোস?
ভাই আমাদের বাড়িতে রসুলপুর, আমরা ঘুরতে আসছি।
এত দূর থেকে আমিও গ্রামে ঘুরতে এসোস? এই এটা কি ঘোরা জায়গা? এটা এই মেয়ে কি? এই মেয়েলা তোর কি সম্পর্ক?
বুঝোস না, কলেজের মাইয়া ভাগাই নিয়ে আসছে।
ওই ধর, ধইরা কাজে অফিসে নিয়ে যা, বিয়া পড়া ওরে।
ভাই ভাই ভাই, কি হচ্ছে এখানে? এত হাউকাউ কিসের?
স্যার এই যে দেন, কলেজের মেয়ে ভাগে নিয়ে এসা এখানে বসে বসে উল্টা পাল্টা কাজ করতেছে, আমরা হাতে নাতে দোষ।
আপনারা তো বারবার বললেন আপনাদের মেয়ের কারোর সাথে সম্পর্ক নাই, খুব ভালো মেয়ে, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। যে এই ছেলেটা দাঁড়িয়ে আছে ওর নাম হচ্ছে শিমুল, ওর সাথে আপনাদের মেয়ের দীর্ঘদিনের প্রেম।
কিরে স্যার কি বলতেছে? তোর সাথে শিমুলের কি সম্পর্ক আছে?
ছি আব্বা।
কি করলি তুই?
স্যার দেখেন তা ঘটছে, এটা এখন আমাদের পারিবারিক ব্যাপার। শিমুল আমাদের এলাকারই ছেলে, এখন এটা আমরা পরিবারের সাথে বৈশা একসাথে ঠিক করে নেব। আর শিমুল, কালকে সকালে তোমাদের বাসায় যাবো আমি। স্যার আমরা দুই ফ্যামিলি বৈশা পুরো ব্যাপারটা মীমাংসা করবো।
ঠিক আছে, আপনি আসতে পারেন।
ভাই সাহেব, আমার শিমুল তো গোলাপান মানুষ, একটা ভুল করে ফেলাইছে, আপনারা ক্ষমা করে দেন।
দেখেন আপা, শিমুলের ব্যাপারে আমি খোঁজ খবর নিছি, ওদের তো সবাই পছন্দ করে। শিমুল খুব ভালো ছেলে। আমার মেয়ে যখন শিমুলকে পছন্দ করে, এখানে আমার তো আপত্তি করার কিছু নাই। আমি দেখিও না আমি আপত্তি করব।
আলহামদুলিল্লাহ।
আমি ওদের সম্পর্ক মেনে নিলাম।
কিন্তু শিমুল তো বেকার।
হ্যাঁ, এইটা অবশ্য তুমি ঠিক বলছো। শিমুল বাবা, তোমার একটু কাজকর্ম করা উচিত। দেখো, আমার একমাত্র আদরের মেয়ে, ওরে তো আমি একটা বেকার ছেলের কাছে বিয়ে দিতে পারি না।
চাচা, আপনি কোনো চিন্তা করেন না, আমি খুব তাড়াতাড়ি একটা কাজের ব্যবস্থা করে কাজ শুরু করে দেব।
দেশের অবস্থা ভালো না, দেশে আসলে কাজকর্ম নাই, অনেক ছেলে বেকার হয়ে ঘুরতেছে। আমি বলি কি, শিমুল দেশের বাইরে চলে যাক।
আমার তো একটাই পোলা, আমি ওরা ছেড়ে থাকবো কেমনে? ওরে বিদেশে পাঠানোর মতো সে সামর্থ্য আমার নাই।
ও বিদেশ যাক, আর ওর বিদেশ যাওয়ার যত টাকা পয়সা খরচ লাগে সব আমি দেব।
কি কোন চাচা?
আরে বাবা, তুমি ভাইবো না যে এই টাকাটা তোমাকে এমনি দিতেছি। তুমি বিদেশ করো, দেশে ফিরে আসো, টাকা পয়সা নিয়ে আসো, তারপর আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিও।
আমি বিদেশ যেয়ে টাকা পয়সা কামাই করে আপনার সব টাকা পরিশোধ করে দেবো আমি।
আচ্ছা, আপনি আমার একটা কথা কন তো, একটা ফকিন্নি পোলার লগে আপনি আমার মাইয়ার বিয়া ঠিক করছেন, পরে তার বিদেশ যাওয়ানোর লেগা সব টাকা পয়সা আপনি দিতেছেন।
তুমি চলো ডালে ডালে, আর আমি চলি পাতায় পাতায়। কি করে ভাবলা শিমুলের মতো একটা গরিব বেকার কোন ছেলের সাথে আমি আমার মেয়ে বিয়ে দিব? শিমুল আর ময়না যেভাবে ভালোবাসে, জোর করে তাদেরকে আলাদা করা যাইত না। তাই আমি ছলে বলে কৌশলে শিমুলরে আমি বিদেশ পাঠাই দিতেছি।
অসম্ভব, আমি মরে গেলেও শিমুল ছাড়া অন্য কাউরে বিয়ে করতে পারবো না।
একটা কথাও শুনতে চাই না, তোর সেলিমকেই বিয়ে করা লাগবে।
তুমি শিমুলের সাথে এত বড় প্রতারণা কিভাবে করতেছো? আমার শিমুলের সাথে এত বড় বেইমানি তুমি কইরো না, আমার শিমুলের কাছ থেকে আলাদা কইরো না, এত বড় শাস্তি দিও না আমারে।
এটা দেখছিস? বেশ, তুই যদি আমার কথা না শুনিস আর তুই যদি সেলিমকে বিয়ে না করিস, আমি আর তোর মা দুইজনেই বিষ খেয়ে মারা যাবো। এখন তুই চিন্তা কর তুই কি করবি।
বড় মা বিসমিল্লাহ কবুল।
কবুল বল।
বিসমিল্লাহ কবুল।
আমানি।
হ্যালো
শিমুল, আমি ময়না।
তো তোমার ফোনে কি হয়েছে? কত তোমার ফোনে তো ফোন ঢোকে না।
আব্বা আমার মোবাইল নিয়ে গেছে, আমি আমার স্বামীর ফোন থেকে তোমার ফোন দিছি।
স্বামীর ফোন থেকে আমার ফোন দিছো মানে?
আমার বিয়া হয়ে গেছে শিমুল।
ময়না, তুমি এসব কি কইতাছো? দেখো, আমার সাথে কিন্তু একদম ফাইজলামি করবে না।
আমি ফাইজলামি করতেছি না শিমুল, ফুফাতো ভাই সেলিমের সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে।
ময়না,
কি হয়েছে তোর?
ময়না, শিমুল ভাই,
শিমুলের কি হয়েছে?
শিমুল ভাই নাকি বিদেশে আত্মহত্যা করছে। শিমুল ভাইয়ের লাশ বাড়িতে নিয়ে আইতেছে।
আমার পোলারে দেখতে আইসিস, কথা কইতে আইসিস? আমার পোলা তো আর কথা কইতে পারবো না। তার বাপ মা এত বড় নাটক কেন করলো?
শিমুল, মাফ করে।
ওরে তো।